হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আজকে কথা বলবো হচ্ছে কাতার সম্পর্কে। আমাকে এক ভাই প্রশ্ন করছেন যে উনি আসছে কাতারে সাত মাস হয়ে গেছে, কোম্পানি এখন পর্যন্ত তাকে আইডি বানায় দেয় নাই। এখন উনি চাচ্ছেন যে দেশে চলে যাওয়ার জন্য। তো এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। তো গাইজ, বর্তমানে কাতারের যে পরিস্থিতি, কাতারে মোটামুটি এখন কাজের একটু সংকট চলতেছে। শুধুমাত্র নন ওয়ার্কার বা আমরা লেবার যাদেরকে বলি আর কি, লেবারদের জন্য কাজের সংকট চলতেছে। তো এই ক্ষেত্রে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা আছে কোম্পানিতে এসে বাইরে কাজ করার জন্য আমরা বেশিরভাগ আসতেছি, মানে আমরা নাম দিচ্ছি আর কি ফ্রিল্যান্সার বা ফ্রি ভিসা। তো এই টাইপের ভিসাগুলোর জন্য, এই টাইপের মানুষদের জন্য কাজের সংকট চলতেছে। এখন অনেকেই আছেন কাতারে ওয়ার্ল্ড কাপের আগে মানুষ প্রচুর ইনকাম করছে। তো আপনাদের হয়তো আত্মীয় স্বজন ছিল, তারা আপনাদেরকে বোঝাইছে যে আপনি এখানে আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। মানে দালালের খপ্পরে পড়ে বা আত্মীয় স্বজনের মিষ্টি কথার ফান্দে পড়ে কিন্তু আমরা অলরেডি কাতারে এসে এখন ফেসে গেছি। তো অনেকেই চাচ্ছেন আপনার কাতার থেকে এখন চলে যাওয়ার জন্য, যেহেতু এখানে আপনার কোনো কাজ ম্যানেজ করা যাচ্ছে না, এখানে থাকতে হলে দেশে থেকেই আপনার টাকাটা ম্যানেজ করে নিয়ে আসতে হয়। মিনিমাম আপনার এখন এই এক হাজার রিয়াল কিন্তু খরচ আছে, আপনি চলতে গেলে এক হাজার রিয়াল খরচ আছে। তো সেক্ষেত্রে এখন অনেকেই চাচ্ছেন যে এইখানে আর লম্বা সময় অপেক্ষা না করে দেশে চলে যাওয়ার জন্য। তো এখন আপনার যদি কোনো ধরনের আইডি না হয়ে থাকে, এখানে কাতার মিনিস্ট্রি অফ ইন্টেরিয়ার মানে কাতারের যেই ল আছে, লেবার ল, তারা কিন্তু অলরেডি কোম্পানি যারা আছে তাদেরকে কিন্তু নোটিশ দিয়ে দিছে, আপনি নতুন একটা লোক নিয়ে আসার পর অবশ্যই এক মাসের ভিতরে তাকে আইডি দিতে হবে, আর যদি না দেয় কোম্পানির জন্য দশ হাজার রিয়াল পেনাল্টি, দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। এরকম একটা নতুন আইন কিন্তু তারা প্রণয়ন করছে। তো এখন অনেক কোম্পানি আছে তারপরেও এগুলা কেয়ার করতেছে না। তো এখন আপনি যদি কাতার থেকে চলে যেতে, সবচেয়ে বেস্ট হয় আপনি যদি আপনার কোম্পানির সাথে কথা বলে কোম্পানি আপনার আইডিটা ক্যান্সেল করে দেয়, তখন আপনি টিকিট কেটে চলে যেতে পারবেন। আর যদি কোম্পানি আপনাকে ক্যান্সেল না করে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সিআইডি অফিসে যাবেন। তো গাইজ, সিআইডি অফিসে যাওয়ার সময় আপনি শুধু আপনার পাসপোর্টটা নেবেন। পাসপোর্ট নিয়ে আপনি সিআইডি অফিসে যাবেন। ওইখানে প্রথমে ঢুকলেই দেখবেন যে একটা কাউন্টার আছে, ওইখানে টিকিট দেয়, টোকেন আর কি। ওই টোকেনটা আপনার কাউন্টারের টোকেন, কোন কাউন্টারে আপনি যাবেন, তো এই টোকেনটা সংগ্রহ করে আপনি অপেক্ষা করবেন, আপনার কাউন্টারের ডাক দিবে আপনাকে আপনার সিরিয়াল অনুযায়ী। তো ওই সিরিয়াল অনুযায়ী যখন ডাক দেবে ওই কাউন্টারে গিয়ে আপনি আপনার পাসপোর্ট দিবেন। তখন তারা সেখানে সব কিছু দেখে আপনাকে একটা পেপার দিবে। পেপার দিলে পরবর্তীতে আপনি এই পেপারটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি টিকিট কনফার্ম করতে হবে। আপনি টিকিট কেটে যখন টিকিট নিয়ে যাবেন তখন আপনাকে ফাইনাল এক্সিট পেপার দিয়ে দিবে। তো এক্সিট পেপার যখন দিবে আপনার টিকিট অনুযায়ী দিবে, আপনার টিকিট কোন সময় সে অনুযায়ী দিবে। আর এই এক্সিট পেপার কিন্তু শুধু একবারের জন্যই, ওই সময়ের ভিতরে যদি আপনি যেতে না পারেন তাহলে কিন্তু পুনরায় আবার আপনি সিআইডি অফিসে গিয়ে সেখানে আবার সব কিছু নতুন করে করতে হবে, সেখানে আবার আপনি এক্সিট পেপার নিতে। অবশ্যই মাথায় রাখবেন টিকিটের সাথে এবং এই ডেট যাতে মিল থাকে, যদি মিল না থাকে না তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না, এয়ারপোর্ট থেকে আপনাকে আবার ফিরাই দিবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো অনেকে জিজ্ঞেস করতেছেন যে আমি যদি ক্যান্সেলে চলে যাই তাহলে কতদিন পর আসতে পারবো। এটা নির্ভর করে হচ্ছে আপনার আইডিতে বা আপনার নামের উপরে যদি কোনো ধরনের মামলা থাকে, আপনার কোনো ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে বালা গ্রুপ যেটাকে বলে ওইটা যদি থাকে, আপনার যদি কোনো ধরনের ফাইন থাকে বা কোনো ধরনের মামলা থাকে, সেক্ষেত্রে আপনাকে পার ডে টেন রিয়াল করে আপনার জরিমানা দিতে হবে। এই জরিমানাটা দিয়ে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি আবার নতুন করে আসতে পারবেন। মানে আপনার যেই সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করে যদি যান তাহলে আপনি আসতে পারবেন। আর যদি সেগুলো দিতে না পারেন তখন তো জরিমানা যদি আপনি পরিশোধ না করেন তাহলে আপনাকে ব্যান দিয়ে দিবে। তো সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ক্রাইম বা মামলার উপরে, যে আপনি কোন ধরনের সমস্যা আপনার আইডিতে আছে সেই অনুযায়ী আপনাকে একটা সময় তারা ব্যান দিয়ে দিবে। তো আশা করি আপনারা সিআইডি অফিসে গেলে সব সমাধান পাবেন যারা দেশে যেতে চাচ্ছেন। তো এই জিনিসটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর যারা দেশে আছেন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমি তো দেশে আছি, আমি আসতে পারবো কিনা। এখন এই জিনিসটা ভাই সিআইডি অফিস ছাড়া কোথাও চেক করা যায় না। আপনার যদি কোনো ফ্রেন্ড থেকে থাকে তাহলে তাকে বলবেন যে আপনার যে আইডি নাম্বার আছে সেটা নিয়ে সিআইডি অফিসে গিয়ে চেক করার জন্য যে আপনার নামে ভিসা ইস্যু হবে কিনা। আবার অনেক টাইপিং সেন্টারগুলো আছে, তারাও কিন্তু এই ব্যাপারে সহায়তা করে থাকে, আপনারা চাইলে সেখানেও কিন্তু সহায়তা নিতে পারেন। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন মেসেঞ্জারে জানাতে পারেন। আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।